আমার ছেলেটা একদম পাগল হয়ে গেছে, পাখি কিনবে, মাছ কিনবে, মুরগি কিনবে, কবুতর কিনবে, কত কিছু কেনার তার ইচ্ছা। এর আগের বছর তো খরগোশ কিনে একদম আমাকে খরগোশের পটি পরিষ্কার করাইতে করাইতে একদম পাগল বানায় ফেলছিল। তো এবার আবার শখ হয়েছে ও নাকি পাখি কিনবে। তো পাখির দোকানে নিয়ে আসলাম। এটা ইবি রোডে পাখির দোকানটা। এখানে কি কি পাখি আছে এবং কি কি মাছ আছে সবই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তাপসির তো পাখির দোকানে এসে একদম বেহুশ, যেটা দেখছে সেটাই তার নিতে ইচ্ছে করছে, যেটা দেখছে সেটাই সে নিয়ে নেবে। তো আর কি করা, তো আমরা একে একে সবগুলোই দেখব কি কি আছে। তো এটা হলো স্নেইল, এটার নাম হলো অ্যাপেল স্নেইল। আমি সব কিছুর নাম জানি না, তারপরও যে দু একটা নাম ভাইয়ার কাছে শুনলাম আপনাদের সাথে শেয়ার করব। এই স্নেইলটা আপনার যে কোনো সাদা পানির মধ্যে বসবাস করে। তাপসির প্রথমে এসে এই স্নেইলটা হাতে নিয়েছে। তো আমি এটাকে স্নেইল বলতে পারবো না, কারণ স্নেইল বলাটা অনেক কঠিন ব্যাপার। এটাকে আমি বাংলা ভাষায় বলবো শামুক। আমাদের মাঠে ঘাটে পুকুরে এই ধরনের শামুক অনেক দেখা যায়। সেম একই ক্যাটাগরির শামুক, কিন্তু এটা পানিতে বসবাস করে আর ওগুলো মাটিতে বসবাস করে, পুকুরে বসবাস করে। তো এই যে পাখিটা দেখছেন, এই পাখিগুলো অনেক মিশুক হয়ে থাকে। ওরা কামড় দেয় না, ঠোকর দেয় না, অনেক ভালো মিশুক হয়। আর এই যে দেখছেন কালো কালো কবুতর, এগুলো সব বিদেশি কবুতর। তো আপনারা যদি কেউ পাখির কালেকশন নিতে চান, তারপর মাছ, তারপর সাদা ইঁদুর, এগুলো যদি নিতে চান, ও সাদা ইঁদুরের কিন্তু একটা পার্সোনাল নাম আছে, আমি নামটা জানি না, আর শুনছিলাম, আমার হয়তো মনে নাই নামটা এই মুহূর্তে। তো যদি নিতে চান ভাইয়ার দোকানে আসবেন। ভাইয়া অনেক ভালো মনের একজন মানুষ এবং খুব নরম স্বভাবের একজন মানুষ। এই যে লাল মাছটা আমার অনেক পছন্দ হয়েছে। এই কবুতরটাও কি যে সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর ছিল কবুতরগুলো। আর এই মাছগুলো দেখে তো আমার একদম মন প্রাণটা জুড়ে গেছে, এত সুন্দর মাছ, আল্লাহর সৃষ্টি, কি অপরূপ, খুবই সুন্দর। আর এই বড় মাছগুলো তো একদম রাক্ষসের মতো খাবার খায়। তো ভাইয়ার দোকানে আসবেন, Unique Pets Shop, Rafiqul Islam Manik. তো এখানে ফোন নাম্বার দেওয়া আছে কার্ডের সাথে। আপনারা যারা পশু পাখি পছন্দ করেন অবশ্য ভাইয়ার দোকানে আসবেন এবং দেখে শুনে সুলভ মূল্যে এইসব সংগ্রহ করতে পারেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পেজে লাইক, ফলো এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। এবার কিন্তু তাপসিরের সেই গল্প আর গল্প, ভাইয়াকে একদম অস্থির করে ফেলছে গল্প করতে করতে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।